আজকে একটি ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাবো, এর মধ্যে দুটি সেভেন সিটের গাড়ি থাকবে। এখানে একটি সেভেন সিটের গাড়ি আছে, এদিকে একটি রয়েছে। আমরা প্রথমে যে সেভেন সিটের গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা Sienta, মডেল ইয়ার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। এই গাড়ি হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি এবং দুটি দরজা পাওয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন দুই দরজা পাওয়ার সহ সাত সিটের একটি গাড়ি। আর এই গাড়িটির ভিতরটা এত চকচকে, এত ফ্রেশ, আপনি ফিজিক্যালি দেখলে আপনার মন ভরে যাবে। সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে গাড়িতে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। দুই হাজার বারো মডেলের সাত সিটের একটি চমৎকার টয়োটা সিয়েন্তা দেখাচ্ছিলাম, যে গাড়িটির প্রজেকশন হেডলাইট রয়েছে, সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখানে একটি মাজদা এক্সেলা গাড়ি রয়েছে, মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, পুশ স্টার্টের তেলের গাড়ি। গাড়িটির বাইরের ভিউটা দেখতে পাচ্ছিলেন, ভিতরের ভিউটা দেখছিলেন, একটি সাউন্ড সিস্টেম রয়েছে, অ্যান্ড্রয়েড, ডিভিডি। আমরা একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই। কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার পনেরো মডেলের মাজদা এক্সেল অনেক অ্যাট্রাকটিভ লুকিংয়ের একটি গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি ক্রিস্টাল লাইট, মানে নিউ শেপের একটি হান্ড্রেড ইলেভেন গাড়ি দেখাচ্ছিলাম, দেখছিলেন ক্রিস্টাল লাইট, যথেষ্ট চমৎকার কোয়ালিটি নিউ শেপের একটি লাইট দেখাচ্ছিলাম। এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, ভিতরে ফুললি লেদার সিট কভার, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখছিলেন। গাড়িটির সামনে দরজাটি খুলে দেখাই। যারা একটি কম বাজেটে ফ্রেশ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য বেস্ট আইটেম হবে এটি। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, সামনে লাইটগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে। উনিশশো সাতানব্বই সালের model, hundred eleven, registration year হচ্ছে দুই হাজার এক সালে, ষাট লিটার একটি সিএনজি সিলিন্ডার রয়েছে। গাড়িটির দাম চাচ্ছিলাম পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি র্যাকটিস গাড়ি রয়েছে, Toyota Ractis, one N Z V V T ইঞ্জিনের ব্যবহার হয়েছে গাড়িটির সঙ্গে। দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার সতেরো সালে। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট এবং Android sound system, A C touch, ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে। এটা হচ্ছে পনেরোশো সিসি তেলের গাড়ি, প্রত্যেকটা টায়ারের কন্ডিশন নতুন রয়েছে এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। দেখছিলেন ব্যাক সাইড থেকে টয়োটা র্যাকটিস, বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট তেলের গাড়ি। বাইরের কালারটিও দামি কালার, পার্ল কালার। গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি টয়োটা রাশ, অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দশে রেজিস্ট্রেশন করা। উপরে স্পয়লার সিস্টেম, রুফবার রয়েছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ, অল্প কিছুদিন ইউজ হয়েছে এবং গাড়িটির লেদারটা অনেক দামি এবং কোয়ালিটি ফুল লেদার ইনস্টল করা রয়েছে গাড়িটির সঙ্গে। গাড়িটিতে রয়েছে সাইডে ফুট স্টেপ, দুই পাশে দুটি ফুট স্টেপের অপশন পেয়ে যাচ্ছি। এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম পেয়ে যাব। দেখছিলেন অনেক ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা রাশ গাড়ি। এই গাড়িটির সঙ্গে সামনে রয়েছে প্রজেকশন হেডলাইট। পনেরোশো সিসি তেলে চালিত দুই হাজার ছয়ের মডেলের একটি রাশ দেখাচ্ছিলাম, আর দশের রেজিস্ট্রেশন করা গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, অরিজিনালি তেলে চালিত। আমি অনেক উইশ গাড়ি বিক্রি করেছি, আপনারা সবসময় আমাদের পেজে উইশ দেখেন, কিন্তু তেলে চালিত উইশ আমি এই প্রথম দেখাচ্ছি আমার মনে হয়। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই, যথেষ্ট স্মার্ট, উপরে স্পয়লার সিস্টেম, পিছনে লাইটগুলো রেড কালার হতে লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর লাগে। এখানে আপনার প্রচুর স্পেসও রয়েছে, অনেক মাল সামানও ক্যারি করতে পারবেন। এবং সাত সিটের ভিতরের ভিউটা আপনারা দেখতে পেলেন। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাই এবং ভিতরের ভিউটাও দেখাবো। প্রচুর পরিমাণ লেগ স্পেস এবং অনেক বেশি ফ্রেশ ইন্টেরিয়ার দেখতে পেলেন। সামনে দুটি সিটেই হ্যান্ডরেস্টের অপশন পেয়ে যাব আমরা। অসাধারণ এসির প্যানেল টাচ। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনার আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির সঙ্গে আমরা চতুর্দিক দিয়ে একদম রাউন্ড বডি কিট, পিছনেও ফুল বডি কিট, সাইডেও বডি কিট এবং সামনেও বডি কিট রয়েছে, যেটা গাড়ির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। লাইটগুলো যথেষ্ট সুন্দর এবং পেপারস একদম নতুন আপ টু ডেট করা হয়েছে। দুই হাজার চারের মডেল আর নয় সালের রেজিস্ট্রেশন করা এই টয়োটা উইশ গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। আর ভিউয়ার্স, আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।